কিউটিস অ্যান্ড বাডিজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো গুড মর্নিং, এখন সাড়ে নটা মতো বাজে। আজকে শনিবার, আজকে হচ্ছে জানি না সবাই বলে সংক্রান্তি কি আমি সঠিক জানি না, ঘট পুজো আমি এটুকু বলতে পারি। আজকে হচ্ছে ঘট পুজো শুরু, মানে পাকা ঘট যেটি পাচ্ছে। ঠাম্মা বাড়ি নেই, দাদুকে নিয়ে অপারেশনে গেছে। এবার জানি না আজকে অপারেশন হতেও পারে নাও হতে পারে, আবার কি করবে ভগবান জানে। ঠাকুরকে ডাকছি যেন অপারেশন হলেও সাকসেসফুল হয়ে যায় ঠিক মতো, এটুকুই চাওয়া। আর আমার নামে তো ঘট মা আগের বছর থেকে তুলিয়ে দিয়েছে। আর আজকে আমাদের আতপ চাল খাওয়া নেই, আজকে আমাদের নিরামিষ ভাত তরকারি খায়। আমাদের আতপ চাল একবারে শেষের দিন খায় ঘট বিসর্জন দিয়ে। এই নারিশ না, ওগুলো নোংরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর আজকে পুজো হয়নি, সকাল সকাল মা বাড়ি আসবে, তারপরে পুজো করবে। ততক্ষণ আমি ঘর ঝাড় দিয়ে মুছে নিই। আমারও পড়তে বসা বাকি আছে সকালবেলা, আজকে উঠতে লেট হয়ে গেছে, যার জন্য সকালে পড়তে বসতে পারিনি। স্নান টান করে একবারে পড়তে বসবো। শোন, শুনি যা, শুনি যা, কি দিয়ে ভাত খেয়েছিস? এই শুভম, কি দিয়ে ভাত খেয়েছিস? আন্ডা, আন্ডা, ডিম। কেমন কেমন খেতে? ওটা কে হয়? ওটা কে হয়? কে হয় ওটা? পিপি। শুভমের এর মধ্যে পেয়ে গেছে টয়লেট, আমাকে বলছে টয়লেট টয়লেট। আমি আবার তাড়াতাড়ি করে প্যান্টটা খুলে দিলাম, তারপর টয়লেট করলো। ভীষণ বুদ্ধি, মানে কথা বলতে এখনো পুরোপুরি পারে না, বাট তলে তলে ভীষণ পাকা ভাই, ভীষণ পাকা, কি বলবো ওর কথা।
তো গাইস তারপরে আমিও এক চুটকি মেরে সমস্ত কাজ করে ফেললাম। মানে আমার তো বেশি কাজ থাকে না, শুধু ওই ঘরটা মোছা, ঝাড় দেওয়া আর একটু গোছানো। তো সেই সব কাজগুলো ঝটপট করে নিয়েছি, কারণ আজকে তো পুজো না করলে আমার ভাগ্যে খাবার নেই। কারণ ঘট আমার নামে পাতা আছে, যার জন্য জেঠি যতক্ষণ না পুজো করবে ততক্ষণ আমি কিচ্ছু খেতে পারবো না।
বন্ধুরা, প্রতি বছর যেহেতু ঘট পুজোর দায়িত্ব ঠাম্মার পরে, আজকে ঠাম্মা বাড়ি নেই বলে ঘট পুজোর দায়িত্বটা জেঠির উপরে পড়েছে। তো ঘট পুজোর ঘর তৈরি ঘর তৈরি করা হচ্ছে। তো চলো তোমরা এক পলক দেখে নাও কীভাবে ঘরটা তৈরি করা হচ্ছে। আর তোমাদের কার কাদের কাদের ঘট পুজো আছে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর ঘরটা কেমন লাগছে অবশ্যই জানিও। বেশি ভালো হয়নি, তবুও টালি ইটের অভাব থাকলে যা হয়, তবুও যা হয়েছে ওটাই তোমরা দেখে নাও। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর আমার কাজগুলো তো এক চুটকি মেরেই হয়ে গেল। এবার স্নানটা করে নেবো, কারণ স্নান না করলে আমি খেতে পাবো না, কারণ আমারও ঘট আছে।
সো বন্ধুরা, তারপরে জেঠি এখানে ঘট বানিয়ে নিচ্ছিল। আমাদের বাড়িতে যেহেতু টালি নেই, যার জন্য অন্য কিছু দিয়েই মাথার চালুটা করা হয়েছে। আর এখানে জেঠি ইট নিয়ে এসে ঘরে ইটের চারিপাশগুলোতে মাটি দিয়ে পুরো লেপে দেবে, দিয়ে ঘরটা পুরো মাটির করে ফেলবে। তারপরে ঘরটা শুকোনোর পর ঘর ঘটগুলো ভালোভাবে দুবরো ঘাস দিয়ে সাজিয়ে তেল হলুদ দিয়ে মাখিয়ে ঘরের ভিতর রেখে দেবে। এবার ওই ঘরেই পুজো হবে প্রত্যেক দিন। আর এখানে দেখেছো আমার ধেড়ে বোনকে মা ভাত খাইয়ে দিচ্ছে কত আদর করে, আর আমার বোন কিছুতেই খেতে চাইছে না, বলছে না আমি খাবো না। আমি বলছি মারও ধরে, আর আমি ভাত খেতে পাই না, আর ও খাইয়ে দিচ্ছে তাও খাচ্ছে না। আর আমি এখানে রোদে বসে আছি কারণ আমার খুবই শীত লাগছিল।
তো গাইস তারপরে চলে আসলো আমার আর বাবার পার্সেল একসাথে, মানে বাবারটা এসছে সকালে, আমারটা এসছে বিকালে, দুটোই কিন্তু ফোনের ব্যাক কভার। এটা আমার, এটা বাবার পার্সেল, আর আমারটা তো তোমাদের এখনও দেখানো হয়নি, সেটা তোমাদের পরে দেখিয়ে দেবো। তো তারপরে সন্ধ্যাবেলার দিকে আমি টিউশন গিয়েছিলাম, আর মা গিয়েছিল রাসমেলায়, আমাদের বকুলতলায় জাগ্রত যে রাধা মাধবের মন্দির সেখানে। তো এই যে দেখো এখানে আমি কিন্তু ভিডিওটা স্পিড করে দেব, কারণ এত বড় ভিডিও দিলে তোমাদের দেখতে ভালো লাগবে না, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি টিউশন থেকে আসার পথে মাকে ফোন করেছিলাম, তো মা বলেছিল যে আমি বকুলতলাতে আছি, তো আমি আর বাড়ি না গিয়ে ওখানে ঢুকে পড়ি, একটুখানি কীর্তন শুনে ঘুরে ফিরে আবার বাড়ি চলে আসি আটটার দিকে সবাই মিলে। তো দেখো আমি ভিডিওটা কিন্তু স্পিড করে দিয়েছি, আর কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের সবার সামনে দাঁড়িয়ে লীলা করছে। আর এই সাইডে যে বুড়িটাকে দেখতে পাচ্ছ এটার নাম জটিলা বুড়ি, কিন্তু কুটিলা বুড়িটাকে আর দেখতে পেলাম না, কোথায় যে আছে কে জানে। কিন্তু আমার এই জায়গাটা বেশ লেগেছে, কারণ তখন আমার মনে হচ্ছিল যে আমি স্বয়ং বৃন্দাবনে চলে এসেছি, আর মনে হচ্ছে যেন শ্রীকৃষ্ণ সব গোপিনীদের নিয়ে রাস করছে। আর এখানে সমস্ত সিন সিনারি আঁকা হয়েছে, মানে কথাবার্তা, মানে যা যা হয়েছিল আর কি দ্বাপর যুগে, সেই সব কিছু চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এখানে হনুমানজি দাঁড়িয়ে আছে রীতিমতো, আর এখানে রাম লক্ষ্মণ সীতা যত সম্ভব, নাম লেখা নেই তো আর কি করছে সেগুলো লেখা নেই, তার জন্য আমি বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে। আর বকুলতলায় কি সুন্দর কীর্তন হচ্ছিল বন্ধুরা, কীর্তনটা তোমাদের শোনাতে পারলে ভীষণই ভালো হতো, কিন্তু চেঁচামেচি হচ্ছিল প্রচণ্ড, যার জন্য দেখাতে পারিনি। আর এই যে ভিতরে এটা হচ্ছে রাধা মাধবের মুখ, তোমরা দেখে নাও কত না সুন্দর লাগছে রাধা মাধবকে দেখতে, মানে মন প্রাণ দুটোই হালকা হয়ে যায় যখন আমি ঠাকুরের মুখটাকে দেখি।
সো গাইস কি বলবো, ঠাম্মা তো নেই, আর ঠাম্মা ছাড়া আমার একটা দিনও ভিডিও করতে একটুও মন চায় না। ঠাম্মা ছাড়া আমার মানে ভিডিও যেন করতে একদম ইচ্ছা করে না। মেনলি মানে মেন পয়েন্ট হচ্ছে আমার ঠাম্মা, ঠাম্মার জন্যই আমি কিন্তু ভিডিওটা করি, কারণ ঠাম্মার সাথে ভিডিও করতে আমার ভীষণই ভালো লাগে। আর ঠাম্মা গেছে দাদুকে নিয়ে হসপিটালে যেত আজকে, আর হ্যাঁ তোমাদের বলা হয়নি, আজকে কিন্তু দাদুর অপারেশন কালকে বিকালেই হয়ে গেছে এবং সাকসেসফুল হয়েছে, আর আজকে ছুটি দিয়ে দিয়েছে দাদুকে। তো চলো দেখো ঠাম্মার ঘরটা কীরকম ফাঁকা ফাঁকা লাগছে, ঠাম্মা ছাড়া তো আমার এক সেকেন্ড ভিডিও করতে মন চায় না, একটুও ভালো লাগছে না, খালি ঠাম্মার ওই ঘর এই ঘর এই ঘর এই ঘর করে বেড়াচ্ছি। তো খুব শীঘ্রই ঠাম্মা চলে আসবে, তারপরে আবার মজা করে ভিডিও স্টার্ট করবো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং রাধে রাধে, বাই বাই।